ইয়া লাগতেছে, বাট আমার জন্য ভালো। ক্লিয়ারলি ক্লিয়ার, আগের মোবাইলের থেকে ক্লিয়ার না? ফেস দেখি কেমন লাগছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবাইকে welcome করছি আজকের লাইভ সেশনে। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান আর আমাকে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আজকে ধামাকাধার ধামাকাধার সব ধামাকাধার। আমি একটু দেখে নেই যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। I think clear, I think clear. So চলেন আমরা এখন স্টার্ট করে দিব। ওকে, এখন আমরা স্টার্ট করে দিব। ওকে ওকে, এখন আমরা স্টার্ট করে দিব। নতুন কালারের anarkoli চাচ্ছিলেন সবাই আমাদের factory বেসিকের মধ্যে। তো আমাদের অনলাইনে তো মেলা আমরা দিয়েই যাচ্ছি, অফলাইনে তো মেলা হচ্ছেই। তো অনলাইন কাস্টমারদের জন্য আমরা পরপর তিনটা ড্রেস আপ একদম মেলা প্রাইসে দিয়েছি। হ্যাঁ, সো আর এগুলো আপু শুধুমাত্র অনলাইন, অনলাইন আর মেলা সেকশন কিন্তু আলাদা, এটা আমি বারবারই লাইভের মধ্যে বলে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much সবাইকে। অল ক্লিয়ার আছে, একটু জানিয়ে দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো লাস্ট মোমেন্টে আপা আমাদের অনেকগুলো বেসিক নেমেছে, তো এটা আমি দেখাচ্ছি, এটা আগামীকালকে থেকে ডেলিভারিটা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট কমেন্ট আপু, হাই আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের কি অবস্থা, কেমন আছেন আমাকে একটু জানিয়ে দেন। আপনাদের কি অবস্থা, কেমন আছেন আমাকে একটু জানিয়ে দেন। ওকে, আচ্ছা তাই নাকি আপু, thank you so much. And এটার আপা আমাদের বিজনেসের একদম স্টার্টিং এর দিকে যে ব্যাপারটা ছিল, আমরা না মানে এই কালারটা দিয়ে মানে আমাদের আপনাদেরকে মানে মনকে জয় করে না কেড়ে নেওয়া, তো এটা হলো আমাদের সি গ্রিন কালার। হ্যাঁ, সেই মাস্টার্ড ইয়েলো আর সি গ্রিনের একটা কম্বিনেশন দিয়ে একটা anarkoli. এটা একদম নতুন আসছে, একদম নিউ অ্যারাইভাল, একটু একটু দেখে নেন। কালার কোয়ালিটি, হাতের কাজের পরিমাণটাও কিন্তু এটাতে বাড়িয়ে দেওয়া অনেক। চ্যানেল থেকে দেখছি আপু, অনেক সুন্দর লাগছে তোমায়, thank you আপু, thank you so much. একটু করে সবাই শেয়ার করে দেন। এই হেই, আমার এখানে 10:25 বাজে, টাইম ঠিক করলে আমি খুব খুশি হয়ে গেছি। কি ব্যাপার, 10:25 বাজে, মাশাআল্লাহ খুব মিষ্টি লাগছে। Thank you আপু, thank you so much. তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করবো আজকে। ওকে, তো সবার প্রথমে যে কাজটা করব আপা, আমাদের এটা দিয়ে দেখাই দেবো সি গ্রিন বা টিল কালার। সি গ্রিন বা টিল কালার দিয়ে আপু হ্যান্ড ব্লক, টোটালটা হ্যান্ড ব্লক। আজকে নতুন মোবাইল দিয়ে লাইভে, তো লাইভটা ক্লিয়ার কিনা একটু জানিয়ে দেন আমাকে। আচ্ছা, বাচ্চাকে ঘুম পাড়ালাম মাত্র আর আপনি আসছেন, thank you so much আপু। আচ্ছা, আমি ড্রেস বাইরে থেকে দেখ, আমি দেশের বাইরে থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, একটু #asterlifestyle লিখতে থাকুন। তো এখন আমরা এই ড্রেসটা একেবারে মেলা প্রাইসে দিব, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, বাট আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা দিয়ে দিব। এটা হলো সি গ্রিন কালার, এখানে ডুয়েল টোনিং এ হ্যান্ড ব্লক করে। এটা নর্মাল anarkoli কেউ ভাবার কোনো অপশন নাই। ডুয়েল টোনিং, একটা সেলফ টোনিং, একটা ওপরের দিকে খাড়ি কালার, এটা কিন্তু গোল্ডেন কালার না, খাড়ি কালার, মাস্টার্ড ইয়েলো কালার, আফসান বা জরি লাগানো এই টাইপের কিছু নাই। সেলফ প্রিন্টের ওপরে সুন্দর করে আমাদের মাস্টার্ড ইয়েলো কালার বা কাঠালি কালার দিয়ে সুন্দর করে হ্যান্ড ব্লকে করা। আপু আলহামদুলিল্লাহ, বস্তা লাইভটা আজকে কেন জানি করতে পারলাম না, কারণ আজকে মোস্তফা নাই। হ্যাঁ, তো এগুলাতে মোস্তফা খুব ভালো আমাকে অ্যারেঞ্জমেন্ট করে দেয়, এটা একটা ব্যাপার। কেন কাল রাতে আসিনি, কেন কাল রাতে? আচ্ছা আচ্ছা, দেশের অবস্থা নিয়ে চিন্তায় আছি সবাই, একটু সবাই, টু বি ভেরি অনেস্ট সবাই। আচ্ছা, আমি এটা নিতে চাই, একটু তাড়াতাড়ি অর্ডারটা করে দেন। হাতের কাজের পরিমাণটা দেখেন আপা, হ্যাঁ হাতের কাজের আর ভেতরে কিন্তু একটা সেলফ প্রিন্ট করা, তার উপরে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে ডিজাইনটা করা। মাশাআল্লাহ কিউট আপু, thank you so much. তো এটা গেল আমাদের 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। হ্যাঁ, অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম ভাবে কাজ দেওয়া আছে। কাজের কোয়ালিটি ডিজাইনটি একটু দেখে নেবেন। এই জায়গা থেকে এটা আলাদা পার পোর্শনে করা। এইবার কারণে কালারে অনেক ভ্যারিয়েশন দিলাম আমরা, টোটাল ডিজাইনটা আপা আলাদা, এই জিনিসটা একদম আলাদা, এটা নতুন আসছে, নতুন কাঠের ব্লক যেটা আমরা বুঝি। হ্যাঁ, একদম নতুন কাঠের ব্লক। পানি টানি নাই, আপনি ওনাটা নিয়ে দাঁড়ান, নাজমা যাক। ওকে, নতুন কাঠের ব্লক দিয়ে আপা সুন্দর করে ডিজাইনটা করা, একটু যদি ভালো করে দেখে নেন তাহলে বুঝতে পারবেন। অল ওভার ড্রেসের মধ্যে আপা সুন্দর করে কাজ দেওয়া আছে। অ্যান্ড এগুলোর সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ। আপা এইটা না অনেক নতুন একটা কালার, খুব সুন্দর একটা কালারে anarkoli. আমি জানি এখন অনেক রাত বা সকালে যারা দেখে নিবে এই anarkoli টা থাকবে না, একদম ব্র্যান্ড নিউ প্রোডাকশন, আমাদের একদম নতুন একটা anarkoli. 36 থেকে 48 পর্যন্ত যারা আড়ং সাইজ পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে, কেমন? আচ্ছা, এবার আমি দেখাবো, আমি না ইন্টারেস্টেড না। Can I cut the light? I feel tired. যেটা পরে মেলায় গিয়েছেন কাল জর্জেট জামাটা আপু সবগুলো পাবেন না, কোনোটার দাম নির্ধারণ হয় নাই, কোনোটার দাম নির্ধারণ হয় নাই। I like hand block আপু, এই জন্য আমাদের এটা আমাদের সিগনেচার আইটেম। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন আপা, এটা একদম ব্র্যান্ড ক্যাটাগরিতে করা। এই ওড়নার ডিজাইনটা আপা আর কাপড়টা এত ভালো, মানে আজকে মেলাতে গিয়ে ইভেন লাস্ট 1 উইক ধরে যারা মেলায় এসেছিলেন সবার কিন্তু একটাই কথা যে আপু আপনাদের ফ্যাব্রিক অনেক ভালো, কাপড়ের মান নিয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করেছেন। Thank you আপু। কালকে রাতে 1:30 পর্যন্ত আপনার জন্য আপু সরি রে, আমার একটু বলে দেওয়া উচিত ছিল যে আমি আজকে আসবো না। এই মাত্র পেলাম, কালার কারুকাজ ওড়না সব মিলে অসাধারণ লেগেছে, খুব পছন্দ হয়েছে মা আপনি, মাশাআল্লাহ, thank you. একটা ড্রেস অর্ডার করেছি আপু, কিন্তু প্রাইসটাতে ঝামেলা করেছে, ও ডিসকাউন্ট দিয়েছিলাম যে, এই জন্য আপু ডিসকাউন্টটা আমি দিতে চাই না। একটু হ্যাশট্যাগ asterlifestyle লিখতে থাকুন আপু, রিচ একটু ডাউন, সব জায়গার একই অবস্থা। তো এখন এই মুহূর্তে আপনাদের যেটা করবো, আমাদের এটার ভিডিওটা বানিয়ে নিলে তো আমরা পারি, এটা একটু জানিয়ে দিবেন আমাকে কেমন, যে কোনো একটা সুন্দর ইয়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু কারেকশন করে দিই এটা, এটা না কালার ফেডেড আসতেছে, দাঁড়ান দাঁড়ান একটু অপেক্ষা করেন, এটা না, কাট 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 কাট। তো এই কালারটা আনাটা মুশকিল, ফেডেড, এটা তো ঠিক আছে, না না ইয়ে চলে আসতেছে উপরের। ওকে, আমরা একসাথে দুইটা মার্কেটিং চালাচ্ছি। তো এইটা আপা জাস্ট নিয়ে নেবেন, এটা অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্ন থেকে স্টার্ট করে 36 থেকে 48 পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। তার চেয়ে বড় কথা আপা, হাতের কাজ করা সুপার ডুপার হ্যান্ড ব্লক। আমরা আগে হ্যান্ড ব্লক মানে মনে করতাম যে অনেক মোটা আঠালো, আমরা কিন্তু একদম ভয়েল কটন কাপড়ে হ্যান্ড ব্লক গুলো করি, সেলফ প্রিন্ট, তার উপরে আবার হ্যান্ড ব্লক করা। তো এটার 36 থেকে 48 পর্যন্ত সাইজটা আপনারা পাবেন। এটার লেন্থ হবে আপা খুব সুন্দরভাবে 47, চাইলে এই জায়গা থেকে কাস্টমাইজ করতে পারবেন। আর ওড়নাটা আপা একেবারে নতুন কাঠের ব্লক এটা, হ্যাঁ একদম নতুন। আমরা ঈদের জন্য যে মোটিভগুলো কেটেছি বা আমাদের এই সিজনের জন্য যে ব্লকগুলো কাটা, ওভাবে দিয়ে কিন্তু সুন্দরভাবে আপা anarkoli টা একদম রেডি করা, একদম রেডি টু ওয়্যার। আর আড়ঙের সাইজ যারা করছেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। আড়ঙের 36, আমাদের 38, আড়ঙের 40, আমাদের 42। তো এটার প্রাইসটা যাবে 1580 টাকা। 1580 টাকায় অনেকদিন পর এত দামি একটা anarkoli, বাট মাত্র 1580 টাকায় আপনাদেরকে দিয়ে দিলাম। 1580 টাকা পড়বে এই anarkoli টার প্রাইস। কেমন? ওকে, কোনো কমন সেন্স না, এরকম করে মানে এরকম ধরে আসে, দেখতে হবে তো আমার ফ্রেমিংটা ঠিক আছে কিনা, এটা ঠিক আছে কিনা, কে করতে বলছে?
তো এটা আপা অনেকগুলো সাইজে যাচ্ছে, ওকে? তো অর্ডারটা ডান করে ফেলেন। আচ্ছা, এই মাত্র জয়েন হলাম, লাইক আপু আমার না মানে আমার খুব মন খারাপ আজকাল আপনাদের রেসপন্স দেখে, আমি জানি না what happened, মানে জানি না। আচ্ছা আপু, আমার বাসা অনেক দূরে, উইনার গিফট পাই নাই, মেলায় যাওয়া পসিবল না। আহারে আপা, এটা কি নীল কালার আপু? এটা নীল কালার কেন হবে? এটা কি কোনো অ্যাঙ্গেলে নীল মনে হচ্ছে? এটা টিল কালার বা সি গ্রিন কালার, ওকে? সো এটা নীল কালার কি কোনো কোনো অর্থে কি এটা নীলের মতো মনে হচ্ছে কারো মোবাইলে? আমার তো মনে হয় না। নতুন কালার আপা, নতুন কালারে, আর কম্বিনেশনটা সুন্দর, নতুন হ্যান্ড ব্লক দিয়ে করা। মজার ব্যাপার এখানেই মাল্টি টাচ আপে আমার এটা দামান পাটটা বেশি ভালো লাগছে। যারা আমাদের এই টাইপের anarkoli র ফ্যান তারা জানে যে আজকে আমি কি ধামাকা দেখাচ্ছি, অন্য কেউ বুঝবে না, বাট নিউ মানে নতুন কেউ বুঝবে না, বাট যারা এটার ফ্যান তারা এটা নিয়ে নিবে। তো এটা অর্ডারটা ডান করেন। এটার সাথে হিজাব দিয়ে আমি একটু দেখাই, ওটার অলিভ কালারটা কোথায়? আপনারা খুব পছন্দ করবেন এই ইয়াটা, মানে অনেক বেশি পছন্দ করার মতো একটা anarkoli. আমি একটু স্কার্ফ করে আপনাদেরকে দেখাই দিই যে কেমনটা লাগে। হ্যাঁ, সো একটু স্কার্ফ করে দেখাই দিই এটার সাথে। আপু মেলাতে পড়েছেন আপুরে, ওটার অ্যান্সার বহুবার দিয়েছি রে বোন আমার, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, মেলার ড্রেসটা পাইতে হলে বোন একটু ধৈর্য ধরতে হবে, যে একটু ধৈর্য ধরতে হবে, কেমন? ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন, ওকে? ডিজাইন প্যাটার্নটা এই যে এই সমস্ত সুন্নতি ড্রেস। হ্যাঁ, আজকে অনেকে বলছিল আপু আগে বোরখা পরতাম, আপনার anarkoli গুলো পরার পরে এখন আমাদের আর বোরখা পরা লাগে না, মানে এত সুন্নতি ড্রেস, এটা খুবই সুন্দর আপা। ইভেন লাস্ট ওয়ান উইকের মধ্যে আমি বলবো যে এটা একদম নাম্বার ওয়ান একটা কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর। আচ্ছা, বিং আচ্ছা philosophist, I always wear your dress and feel, হ্যাঁ কই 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 গেল, ফিল মোর অ্যান্ড মোর আচ্ছা comfortable. Thank you so much আপু। অনেকদিন থেকে উইনার হয় না আপু, সবাই উইনার হচ্ছে, কালকে উইনার নিয়েছি, কি বলে না আপু, আমার পরা স্কাই ব্লু দেখাচ্ছে তাই আপু, যে মোবাইলের রেজুলেশনের জন্য, এই জন্য আমি কালার বলে দিই লাইভে। এক কথায় তোমার ড্রেসগুলো খুবই খুবই সুন্দর, আল্লাহ তোমার কাজে বরকত দিক, তুমি এগিয়ে যাও আপু। Thank you so much, দোয়াতে রাখবেন একটু, হ্যাঁ thank you so much, একটু দোয়াতে রাখবেন সবাই। এটা two piece এর মধ্যে হবে আপা, 1580 টাকা, শুধুমাত্র অনলাইনের জন্য এটা। হ্যাঁ, আর এই প্রাইসে কিন্তু আপা নিতে পারবেন না পরবর্তীতে। আমি আবারও বলছি, factory anarkali র কিন্তু প্রাইস বাড়বে। 5 বছর ধরে একই প্রাইসে প্রোডাক্ট সেল করে যাচ্ছি। I again repeat, last 5 years ধরে জাস্ট একই প্রাইসে প্রোডাক্ট যাচ্ছে আমাদের। তো সামনে কিন্তু আপা প্রাইস বাড়বে, আমি এটা কিন্তু আগেই বলে দিলাম, একটু কিন্তু প্রাইসটা বাড়তি মনে হতে পারে, এটা বলে দিলাম। তো নিয়ে নিন, এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমি একটু দেখাই দিই স্টকে জমানো কি কি anarkoli আছে। কালকে মেলাতে এই anarkoli টা দিও তো, হ্যাঁ এক সেট।
এটা দিয়ে আবার ইয়ে হলে নিয়ে এসো, হ্যাঁ, নাহলে ওখানে থেকে গেলে তার বুঝতে পারবো না। আচ্ছা, কালকে মেলাতে আমি নতুন একটা anarkoli দিয়ে দিলাম। এটা আপা 18 পিস মতো যেটা রিস্টক হয়ে এসেছিল ওটারই একটা অংশ, বেশি নাই, 5-6টার মধ্যে। অনলাইনে যদি কারোর ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো হলো আমাদের ক্যাটাগরি আপা, হ্যাঁ, এগুলা হলো আমাদের ক্যাটাগরি, আমাদের কোয়ালিটি। ডিজাইন প্যাটার্নটা আমি জাস্ট দেখাচ্ছি, যারা এখনো এটা নেন নাই জাস্ট এটা নিয়ে ফেলেন, এটা এত বেশি সুন্দর। তোমার anarkoli আরাম আরাম আপু, আমাদের anarkoli আমরা ভয়েল কটনে করি, যেটা বাংলাদেশে খুব কম জায়গা আছে। আমি বলবো আড়ং ছাড়া মানে এত এত ভালো কোয়ালিটির কাপড় দিয়ে কেউ ব্যবসা করতে পোষাবে না। আমাদের যেহেতু আপনাদের মতো কাস্টমার বেজ আছে, আমরা ভয় পাই না প্রোডাকশনে দামি কিছু অ্যাড করতে, আমরা ভয় পাই না। এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা না, ওইটা দেখি কফি কালারটা, হ্যাঁ ওপরেরটা, হ্যাঁ ওটা ওটা তোমার ইয়ের কাছে, হ্যাঁ এটা। তো এটা একটু দেখেন না আপা, এটা খুব সুন্দর আপু। ব্ল্যাক কালারের anarkoli পেয়েছি আপু, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। আচ্ছা, ব্ল্যাক আর ফিরোজা কালার একটা আছে ওখানে রাখা, নিয়ে আসো তো। কালো আর স্কাই কালার আর মেরুন গোলাপ গোলাপ ফুল দাও, ওটা নিয়ে আসো, ওটা খুব সুন্দর। তো এগুলো অনলাইনের জন্য, শুধু একটা anarkoli যেটা আমাদের কালকে মেলাতে যাবে অফলাইনে। আর এই অফারটা শুধুমাত্র আপু মেলাতে গিয়েও কেউ এই দামে প্রোডাক্ট নিয়ে আসতে পারতেছে না, মানে সত্যি কথা যদি বলি অনলাইনে একটা বড় ডিসকাউন্ট দিয়ে দিলাম আমরা, হ্যাঁ। এটার অলরেডি অফার প্রাইস পেজে বলা আছে, একটু ইনবক্স করে নিয়ে নেন, কালার কোয়ালিটি ডিজাইনগুলো একটু দেখে নিন। এটার অলরেডি অফার প্রাইসটাই কিন্তু বলা পেজের মধ্যে। আচ্ছা আপু, তোমার গলার হারটা খুব সুন্দর, আমাদের জন্য আনো প্লিজ। ঠিক আছে আপু। তো এটা গেল আমাদের নামাজি ওড়না, যেটা নামাজি ওড়না, এটা খুবই সুন্দর। এটার কিন্তু অফার প্রাইস পেজে বলা আছে, আমি আবারও বলে দিলাম। এন্ড আজকে আমি আরেকটু অফারে ড্রেস দিব। এটা দেখেন, এটা কয়টা আছে আমি জানি না, যেহেতু 38, এটার মনে সব সাইজগুলো শেষ। তো এখন যদি এটাতে অফার দিয়ে কেউ রাগারাগি করবেন না, হ্যাঁ, এটা হাওয়াই মিঠাই কোডের একটা কোড। তো এটা এখন যদি আমি অফার দিই কেউ রাগারাগি করবেন না, কারণ এটা শেষ। আমাদের এটা হিট কোড ছিল, কালো কালার ছিল, নিচে ফ্লোরে রাখা, এই রাস্তার সামনে কালোর সাথে তোমার ইয়েটা রাখা, গোলাপ গোলাপ ফুল একটা স্কাই কালার রাখা আছে। আপা এটার মনে হয় সাইজ নাই, হ্যাঁ, তো তাও একটু ইনবক্স করে নিবেন। ওড়নাটা বিশাল বড় আপা, ওড়নাটা খুলতে পারতেছে না, তাও তাকায় দেখেন না যে লাইভের সময় আপুর কি লাগে না লাগে। তোমার প্রতিটা ড্রেস আমার পছন্দ খুব, thank you আপু। কালো শহীদ, কালো anarkoli, এই যে ফ্লোরে রাখা এখানে, কালো আর স্কাই কালার। তো এইটা দেখেন, এটার যেহেতু আপা সাইজ গুলো না, এটা 1300 টাকা। হ্যাঁ, কেউ রাগারাগি করবেন না আপা, কারণ আপনারা যখন পেয়েছেন তখন অন্যরা পায় না। 1300 টাকা, এটা কিন্তু মেলাতে পাবেন না, আমি আবারও বলে দিচ্ছি, এটা শুধুমাত্র মেলাতে 1000 টাকা দামের আনারকলিও আছে। হ্যাঁ, মেলাতে 1000, 1100, 1200 টাকা দামের anarkoli বহু দিয়েছি। এটা শুধুমাত্র আমার অনলাইন কাস্টমারদের, ঢাকার বাইরের কাস্টমারদের, যারা মেলাতে অ্যাটেন্ড করতে পারছেন না তাদের জন্য। তারপরে ব্ল্যাক কালারের যে আনারকলিটার রিভিউ একটু আগে যে আপুটা শেয়ার করলো, আমি এটা আগামীকালকে মেলায় পরে যেতে পারি। এই জামাটা এত বেশি সুন্দর, অ্যান্ড এইটার যে ফ্যাব্রিক আপা, একদম আপডেট যে একটা ফ্যাব্রিক আমরা দিচ্ছি এখন। আপনারা রিসেন্টলি যে আনারকলিগুলো নিচ্ছেন, এগুলোর কাপড় পরার পরে আরো দোয়া বেড়ে যাবে।
এত ভালোবাসা এই কাপড়ে। তো এই কাপড়টা যদি আপনারা পান আপা, মানে একটু একটু ডিফারেন্ট ভাবে আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে হবে, কারণ এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই পিঙ্ক ড্রেসটা নিলে কাস্টমার anarkoli করে ফেলেছে, আমি সুইং এ কাজ পারে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক দারুণ, thank you আপু। তো এটা গেল আপা anarkoli টা, এটা প্লাস সাইজ দেখাচ্ছি, এই জন্য বড় মনে হচ্ছে। তো এটার আপা অফার প্রাইস বলা আছে, একটু ইনবক্স করে ফেলবেন। একদম ব্র্যান্ড নিউ কালেকশন, 3 দিন আগের লাইভের ড্রেস এটা, মানে অল্প কয়েকটা করে স্টকে আছে, আমি দেখাচ্ছি। তারপরে স্কাই ব্লু মানে ফিরোজা আর হচ্ছে পার্পেল কালার, এটা কিন্তু ভেতরের কালারটা পার্পেল কালার আপা। তো এটাও নিয়ে নিন, এগুলো একদম নতুন নতুন, এগুলোর প্রাইস পেজে বলা আছে। একটু ইনবক্স করে অর্ডারটা ডান করবেন। আমার এইটার কালার কম্বিনেশনটা যে আমার এত ভালো লেগেছে, পার্পেল কালার আর ফিরোজা কালার, আমি এরকম কালার কম্বিনেশন দেখি নাই। পার্পেল কালার আর ফিরোজা কালার, আমি এরকম কালার কম্বিনেশনটা দেখি নাই। কালোটা আমি অর্ডার করেছি 38 সাইজ। আপু কালোটা অনেক সুন্দর, আমি তো 38 পরি, সেটা একটা গেল। তো এটা আপা আমাদের একদম স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি 1200 টাকায়। হ্যাঁ, এটার ছবি তুলে একটু গ্রুপে দিয়ে দাও তো। এটার দুই একটা করে পাবেন, এগুলো স্টক আউট শুনলে কেউ রাগারাগি করবেন না আপা, অফারের, বিশেষ করে anarkoli র অফারে কেউ রাগারাগি করবেন না। এটার প্রাইসটা যাবে অনলি অনলি 1200 টাকা। এটার প্রাইসটা যাবে আপু, এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো রে, লস মানে যেটা বলবো লস, ওটা কিন্তু লস। এটা 1200 টাকায় যাবে, যার কাছে যেটা ভালো লাগবে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন, জাস্ট সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন, কেমন? আপনার পরা ড্রেসটা আপু আমারটা হচ্ছে 1580 টাকায় দিয়েছি। হ্যাঁ, এটা অনলাইন মেলা প্রাইস, এটা অনলাইন মেলা প্রাইসে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা dress, it's a very beautiful one, পছন্দ করবেন। তারপরে হাওয়াই মিঠাইয়ের আরেকটা আপা, এটা কারা কারা সোল্ড শুনেছেন স্টকে আছে, অর্ডারটা ডান করে দেন। এটা কারা কারা সোল্ড শুনেছেন স্টকে আছে, অর্ডারগুলো ডান করে দিবেন, কেমন? এটা স্টকে আছে, অর্ডারগুলো ডান করে দিবেন, যার যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন আমাদের। আচ্ছা, এটা একটা গেল, তারপর এটা যাবে 1200 টাকায়। আজকে মজা মজা ডুয়েল টোনিং, এটা 1200 টাকায়। এটা যদিও সব সাইজ নাই, স্মল সাইজগুলো আছে। হাতের সাইজটা হচ্ছে 38 ইয়ার্স, 38। তারপরে একটু জিজ্ঞেস করে নিন, যদি থাকে পাবেন। এটা যাবে মাত্র মাত্র 1200 টাকাতে। এটা যাবে আপা মাত্র মাত্র 1200 টাকায়। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা যাবে 1200 টাকায়। Professional live and newly mother দুইটা আপনার ড্রেসের অবদান অনেক বেশি আপু। ও আপু thank you so much. Pink colour ড্রেসটা আপু ইনবক্স করে দেন, নিতে চান ইনবক্স করে দিতে হবে আপু। আচ্ছা, এটা আমাদের নাই মনে হয় না, এটা কয়টা আছে?
5-6 পিস।
5-6টা মতো আছে এটা। হ্যাঁ, এটা যাবে 1300 টাকা। এটা আমার পার্সোনাল একটা ফেভারিট একটা anarkoli. এই কম্বিনেশনের anarkoli আপা আমাদের হিট করে। হ্যাঁ, রাগারাগি করবেন না কেউ, কারণ আপা এখন স্টক নাই।
আমাদের 300-400 পিস করে আসে, শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো যে কটা থাকে, আমার এই লাইভ দেওয়াটা আমাদের পেজের জন্য একটু প্রেশার, বাট তারপরে আমরা দেই কেন, যে কারো না কারো তো লাগে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে কেউ না কেউ খুঁজে। আমার একটু কষ্ট হলে কাস্টমার ডিমান্ডের জন্য আপা এই লাইভটা আমার করা। হ্যাঁ, আজকে ফ্রাইডে দেখেন, এই উইকে মানে একদিনও লিভ নেই না, একদিনও কি লাইভ অফ ছিল এই উইকে? সো পুরো ফ্রাইডে জুড়েও কিন্তু কাজ করে যেতে হচ্ছে, আমার কোনো লিভ নাই। তো এটা যাদের ভালো লাগবে, এটা 1300 টাকা যাবে, এটা নিয়ে নিন। তারপর আরেকটা দিচ্ছি, এটা আপা 1300 টাকা। এটার আরেকটা কালার কিন্তু এটা মনে হয় নাইটে গতকালকে দেখিয়েছিলাম, হ্যাঁ ওটা কিন্তু সোল্ড আউট। গতকালকে একটা মেরুন কালারের anarkoli, গ্রুপটা একটু দেখেন তো সোল্ড আউট কোনটা, একটা ইয়ে দিচ্ছে এটা। এখন এটা হলে এটা অর্ডার ক্যান্সেল করতে হবে, একটু আগে একটু দেখান গ্রুপটা, এটা একটু হোল্ড রাখেন। সো তারপরে এটা একটু দেখাই, এটা ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর আপা। এটাও লাস্ট অফারে 1300 টাকায় দেওয়া হয়েছে। এটাও সি গ্রিনের মধ্যে, হ্যাঁ এটাও লাস্ট অফারে কিন্তু 1300 টাকায় দেওয়া হয়েছে। Child mother should try aster lifestyle dress cause. আচ্ছা, thank you so much আপু। ওইটা আপু মেরুনটা কেউ অর্ডার করেন, ওটা সোল্ড, মানে শুধু 36 সাইজ আছে, অন্য কোনো সাইজ ওইটার নাই। আর এগুলারও অল্প অল্প করে সাইজ পাবেন, 1300 টাকা করে নিতে পারবেন। আপু তোমাকে অনেক ধন্যবাদ, এই প্রথম তুমি আমার কমেন্ট পড়েছো, খুব খুশি হলাম। তোমাকে সরাসরি দেখতে পারলে খুব ভালো লাগতো আপু, আমারও অনেক ভালো লাগতো। তানিয়া আক্তার আপু, thank you so much আপু। আপু শেষ করে এখন লাইভ দেখছি, ও আপু thank you so much. সংসারে কাজ, আচ্ছা সবাইকে কম বেশি সংসারে কাজ করতে হয় রে আপা। এইটা আজকে একেবারে র্যান্ডমলি একটা প্রাইসে যাবে 1200 টাকা। আমরা কিন্তু মেলার প্রাইসটাই অনলাইনে দিয়ে দিচ্ছি, তাই না, ঢাকার বাইরের কাস্টমারদের জন্য। বিশ্বাস করবেন কিনা, এগুলো মেলায় দিলে একটা থাকতো না, বাট কিছু জিনিস তো আমার অফলাইন কাস্টমারদের জন্য রাখতে হয়। আমার মেলা থেকে কেউ একটা দুইটা ড্রেস নিয়ে বের হয় না, পুরো 5-6টা করে এক একজন নিয়েছে, কারণ আমাদের বছরের সেরা সেলটা যাচ্ছে। তোমাদের ড্রেস অনেক সুন্দর, thank you আপু, thank you so much, best quality best price, thank you so much আপু। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। অ্যান্ড এটার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেন, এটাও নিয়ে নেন আপা। এটা আমাদের 1300 টাকায় আজকে। আজকের লাইভ ভিডিওটা সবাই দেখে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করবেন ভালো মতো। এটা যাবে আপা অনলি অনলি 1300 টাকায়। All size are available right now, অনেকগুলো সাইজে আপনারা নিতে পারবেন, কেমন? তারপর একটু দেখাই, নিচের গ্রিনটা দেখি। ওকে, এটা 3-4টা মতো আছে, আমি তাও দেখাবো, মানে এই ড্রেসটার 3-4টা মতো আছে, তাও দেখাবো। আপু আজকে তোমাকে সরাসরি দেখে আমার খুব ভালো লেগেছে, তুমি খুব ভালো, আচ্ছা ভালো মনের মানুষ, তুমি অনেক বড় হও, দোয়া করি। Thank you আপু, দোয়া করবেন আমার জন্য। আচ্ছা aster lifestyle মানেই বিশ্বস্ত একটা পেজ, আচ্ছা with comfortable anarkali. Thank you আপু। আপু অবশ্যই নিয়ে নেন।
এটা তো সংসারের কাজ তো সবাইকে করতে হয় রে আপা। এটা গ্রিন কালারের মধ্যে, এটা ডিজাইনটা একটু দেখেন, এটার প্রাইস বলা আছে। এটার মধ্যেও কিন্তু আপা হাতের কাজ দেওয়া, যেটা বোঝা যায় না। এটার মধ্যেও কিন্তু আপা পেটানো হাতের কাজ দেওয়া আছে, একটু ফলো করে দেখে নিন নেক লাইনে। আপু মেসেজ আপু সিন করবে। হ্যাঁ, এখন কটা বাজে, সারাদিন সবাই, আজকেও আমাদের অফিস ওপেন ছিল জানেন। সত্যি কথা বলতে মাঝে মাঝে নিজের কাছে খুব অপরাধী মনে হয়। অনেকে ভাবে যে কোম্পানির একটা টার্গেট থাকে, অ্যান্ড লাস্ট 2 মাসে মনে কেউ ফ্রাইডেতে আমাদের অফিস ছুটি হয় না, তার বেশি হবে 3 মাস। লাস্ট 3 মান্থ আমাদের কোনো ছুটি ছিল না। মানে এটা আমার যখন ভাবে অনেক কষ্ট লাগে, আমি এরকমটা চাই না, আমার এমপ্লয়ীদের অনেক কষ্ট হয়, মানে ওরা মুখে না বললেও মানে এই জন্য ওদের জন্য একটা কিছু ব্যবস্থা করবো, এবার একটা রিফ্রেশমেন্টের ইয়ে করতে হবে। আসলে আমাদের এত চাপ থাকে শহীদ বলো, তাই না? ওরা নিজেরাও পরে অফিস না করে থাকতে পারে না, কারণ এটা তো একটা ফ্যামিলি, রাইট? অ্যান্ড সেই জায়গা থেকে আপা ছুটি নাই কোনো, অ্যান্ড পুরা হোল মান্থ আমাদের ওপেন। তো এই জায়গাটা থেকে আমি বের হতে চাচ্ছি, আমি না নিজেও কাজের প্রেশার কমাতে চাচ্ছি, এই জন্য আমার শোরুমটা নেওয়া। জাস্ট আপনারা এসে দেখে শুনে কিনে নিয়ে গেলে আমার মানে প্রেশারটাও কমে যায় অনেক। পোলাপানগুলার কোনো ছুটি নাই, তো মানে নিজের কাছে অপরাধ বোধ লাগে যে ফ্রাইডেতে একটা ছুটির দিন, ওরা তো হাজার হলে ওরা জব করে, তাই না? আমার কোম্পানি হয়তো বা আমার মজাই লাগবে, বাট এরকম না, মজা যে লাগে বিষয়টি এরকম না, বাট খারাপ লাগে আমার কাছে। আজকে ওদের ব্যাপারে কিছু একটা বললাম, যাদেরকে অনেক গালাগালি দেন, পেজে রিপ্লাই পায় না, এই মানুষগুলা কিন্তু 70 ডেজ মানে মানে একদম 7 ডেজ মানে কাজ করে যাচ্ছেন। আপু তোমার হাতের আনারকলিটা আমি নিয়েছি, অনেক ভালো কোয়ালিটি আপু, আমি রিভিউ দিয়েছি, thank you বন্যা আপু, thank you so much. আচ্ছা এটা তো নিয়েছেন তাই না? এটা আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট, এগুলো সব নতুন প্রাইস বসানো আছে, ইভেন এগুলো রিজনেবল প্রাইসে দেওয়া, খুব খুব রিজনেবল প্রাইসে দেওয়া। যারা গ্রিন কালারের মধ্যে anarkoli খুঁজছিলেন তাদের জন্য হচ্ছে এইটা আমার অনেক পছন্দ। এটা আমরা যেই প্রাইসে দিয়েছি আপার কালার কোয়ালিটি এত বেশি সুন্দর। আপু আজকে তো মেলায় অনেক উইনার নিয়েছেন, আমরা অনলাইনে আপু আমি অনলাইন উইনার এভরি ডে নেই। আজকে ড্রেসগুলো সত্যি অনেক সুন্দর, আপনাদের আনারকলির কোয়ালিটি এত ভালো, thank you আপু। আপু তোমার হাতের আনারকলিটা আমি নিয়েছি, thank you আপু, ভালো quality, thank you so much. আপনারা সামনাসামনি এসেও আমাকে রিভিউ করেছেন, সো এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? মানুষকে যখন ব্যাগ ভরে ভরে প্রোডাক্ট নিতে দেখেছি খুব ভালো লেগেছে আমার। আজকের মতো লাইভ সেশনটা এখানে শেষ করছি, চলে আসেন কালকে মেলা। বলে দিই আমরা কালকে আমাদের মানে ব্লকবাস্টার সেল থাকবে, কালকে আমাদের মেলা ক্লোজ হয়ে যাবে রাতের মধ্যে। তো যারা এখনো মনে করছেন মেলাতে যা আছে অনলাইন দেখে নাই, মেলাতে আমাদের রেগুলার পরার জন্য two piece নতুন কট শার্টস যেগুলো আমাদের ইয়ে থেকে দিয়েছে কোম্পানি থেকে, যেগুলো লাইভ হয় না, লাইভ এগুলো পাবেন না আপনারা। তো মেলাতে যে কি আছে কালকে একটা ধামাকা অফার থাকবে লাস্ট দিন, তো একেবারে অর্ধেক প্রাইসে সব প্রোডাক্ট দিয়ে দেওয়া হবে। আমি নির্দেশনা দিছি কেউ যেন খালি হাতে না যায়, বুঝছো?
সবাই একেবারে ব্যাগ ভর্তি ভর্তি করে যেন প্রোডাক্ট নিয়ে যেতে পারে। Aster যে প্রাইসে প্রোডাক্ট দেয় তা ইম্পসিবল কোনো পেজে দিতে পারবে না আপু, জানি না, বাট আমরা ট্রাই করি, কারণ আমাদের নিজস্ব factory, যেটা অন্য কেউ দিতে পারবে না, তাদের থার্ড হ্যান্ড ইউজ হয়, বাট আমি একদম ফার্স্ট হ্যান্ড প্রোডাক্ট আনছি। হ্যাঁ, আজকে আপনার দেখা হয়ে খুব খুশি হয়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল দেখা করার, বাট কথা বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম, তাই বেশি কথা বলতে পারি নাই। আচ্ছা কেন? আমার বেবিকে নিয়ে যে ছবি তুললাম, বাট একটাই আফসোস, কোনো গিফট পেলাম না, অনেক আশা নিয়ে। আপু থাক, হয়তো কোনোদিন আপু ইনশাল্লাহ ওপেনিং এ আসবেন। আর একটা কথা বলি আপু, গিফট কিন্তু অনেকজনকে দিয়েছে। এখন কি একটা ক্লাসে যখন এক্সাম হয়, ওর মধ্যে দেখা গেল 1 থেকে 10 পর্যন্ত স্টুডেন্ট ভালো, এখন যে কোনো একজনকে তো প্রথম করতে হয়। এখন আজকে আমাদের অলমোস্ট 150-200 কাস্টমারের বেশি আসছে, তার বেশি হবে 300 মতো। এই 300 মানুষের মধ্যে আপা 300 মানুষকে তো গিফট দেওয়ার অ্যাবিলিটি আল্লাহ আমাকে দেয় নাই, তাই না? সো আমি I hope যে আল্লাহ আমাকে দেখ, আমার সে মন মানসিকতা আছে। কোনো জায়গায় এরকম গিফট কেউ দিয়েছে কিনা কাস্টমারকে, আমি কিন্তু কোনো ব্লগারকে চাইলে গিফট দিতে পারতাম, কোন ইনফ্লুয়েন্সার বা যারা প্রমোটার, আমি কিন্তু এগুলো করি না। আমার প্রমোটার আপনারা আপা। আমি চাইলে কিন্তু অনেক সেলিব্রিটি এনে প্রমোট করাতে পারতাম, আমি এগুলো করি নাই। আমি ব্লগারকে কেন ড্রেস পাঠাবো, সে তো আমার কাস্টমার না, আপনারা হলেন আমার কাস্টমার। তা আমাদের প্রোডাক্ট একবার ইউজ করে দেখেন যে আমরা কেমন দিয়েছি, বাট আমরা অনেকজনকে দিয়েছি যতটুকু পেরেছি। আপু তুমি যেগুলো দেখাইছো এগুলো কি সাইজ? আপু আমার এগুলো প্রত্যেকটারই সাইজ পাবেন, এখন যেগুলো দেখাইছি কম বেশি। আচ্ছা, গতকাল আজকে anarkoli অর্ডার করেছি, টোটাল 19টা anarkoli ফ্রম, আচ্ছা 19টা anarkoli from Aster, big fan, thank you আপু। আপু একটু আগে যেটা ধরেছেন আকাশি কালারটা একটু দেখান আবার। না আপু দেখাই ফেলছি, এখন বিদায় নিব। আপু মেলা থেকে 22টা জামা নিয়েছি, মাশাআল্লাহ। আবার কালকে চলে আসেন, আমরা কিন্তু কালকেও গিফট দিব, এখনো 5-6টা গিফট রাখা আছে না আগামী কালকের জন্য। তো প্রথম প্রথম প্রহরে যারা চলে আসবে ইনশাল্লাহ বাকি গিফট গুলো কালকে কালেক্ট করতে পারবেন। 5-6টা গিফট আমরা রেখেছি লাস্ট ডে এর জন্য, মানে আগামীকালকে আমাদের মেলা শেষ হবে, কালকে সবাই সকাল সকাল চলে আসেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।